নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আজ বাজেট পেশ করলেন দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তো কৃষকদের জন্য তিনি কি কি ঘোষণা করলেন, পিএম কিষানের টাকা যে বাড়বে বলা হয়েছিল আদতে বাড়লো কিনা, বা কি কি খাতে কৃষকদের জন্য নতুন কি কি চালু করা হলো, বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটিকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। দেখুন, এই সংক্রান্ত আপডেটে কি বলা হচ্ছে, রাজধানীর সীমান্তে দীর্ঘদিন আন্দোলন করেছেন কৃষকরা, তাদের দাবি এখনও জারি আছে। মোদী সরকারের কৃষি নীতির বিরুদ্ধে কৃষকদের একটা বড় অংশের ক্ষোভ জমে আছে বলে মনে করে রাজনৈতিক ওয়াকিবহাল মহল। তার ফল লোকসভা ভোটের ফলাফলে পড়েছে বলে মনে করেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। এই পরিস্থিতিতে এনডিএ সরকারের আজ পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। কাজেই কৃষিক্ষেত্রে এনডিএ সরকার কি ঘোষণা করে সেদিকেই নজর ছিল কৃষি মহলের। কিন্তু তাদের আশা কি পূরণ হলো? তারা যা চাইছেন তার কতটা পূরণ হয় সেটা বলবে ভবিষ্যৎ। দেখা যাক এবারের বাজেটে কৃষিক্ষেত্রে কি কি ঘোষণা হলো। আজ কেন্দ্রীয় বাজেট পেশ করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। কৃষিক্ষেত্রে একাধিক ঘোষণা করেন। তিনি জানান, চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য এক দশমিক পাঁচ দুই লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে কৃষকদের স্বার্থে। আগামী দুই বছরে এক কোটি কৃষককে প্রাকৃতিক চাষে অন্তর্ভুক্ত করা হবে। কী লক্ষ্যে এই পদক্ষেপ? এক্ষেত্রে কৃষিমন্ত্রী জানান, রাসায়নিক ও পেস্টিসাইড নির্ভর চাষ কমিয়ে স্থায়ী চাষাবাদে উৎসাহ দিতে এই উদ্যোগ। প্রাকৃতিক উপায়ে চাষ করলে যে শুধু মাটির স্বাস্থ্য ভালো থাকবে তাই নয়, কৃষকের চাষের খরচও কমবে বলে মনে করেন তিনি। এর সঙ্গে কৃষকরা লাভের মুখও দেখবেন। অর্থমন্ত্রীর আরও ঘোষণা, সরকার কৃষি গবেষণায় ব্যাপক পর্যালোচনা করবে এবং কৃষিতে জলবায়ু সহনশীল উন্নয়নে মনোযোগ দেওয়া হবে। এর পাশাপাশি রাজ্য সরকারগুলির সঙ্গে মিলে ডিজিটাল পাবলিক পরিকাঠামোর প্রচার করবে সরকার। ডিজিটাল এই পরিকাঠামো কৃষকদের প্রয়োজনীয় তথ্য দিয়ে সাহায্য করবে বলে মনে করেন অর্থমন্ত্রী। যেমন আবহাওয়ার গতি প্রকৃতি, শস্য সংক্রান্ত বিভিন্ন উপদেশ এবং বাজারের মূল্য ইত্যাদি কৃষকদেরকে জানতে সাহায্য করবে। অর্থমন্ত্রী জানান, চলতি অর্থবর্ষে খরিফ শস্যের ডিজিটাল উপায়ে সমীক্ষা করা হবে দেশের চারশোটি জেলায়। দেশের পাঁচ রাজ্যে জনসমর্থ নির্ভর কিষাণ ক্রেডিট কার্ড ইস্যু করা হবে। এছাড়া নাবার্ডের মাধ্যমে চিংড়ি চাষ, প্রক্রিয়াজাতকরণ এবং রপ্তানি সহজতর করা হবে। শুধুমাত্র এইগুলোই ঘোষণা ছিল কৃষকদের জন্য। আপনারা যার জন্য অপেক্ষা করেছিলেন pm kisan, সেই pm kisan নিয়ে কিন্তু নতুন কোনো ঘোষণা নেই। অর্থাৎ পুরনো যে ঘোষণা ছিল, কৃষকরা যে প্রথম থেকেই বছরে ছ হাজার টাকা করে পেয়ে আসছিল সেটিই কিন্তু পেয়ে যাবেন। ছ হাজারের বদলে যে আট হাজার টাকা করা হবে, বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে শুরু করে হ্যাঁ বড় বড় খবরের কাগজ ইত্যাদিতে দাবি করা হয়েছিল, সেটা কিন্তু সম্পূর্ণটাই জলে চলে গেল বলতে পারেন। অর্থমন্ত্রী বলতে পারেন যে নরেন্দ্র মোদীর সরকার এবারও কৃষকদের যে দাবি ছিল সেটা পূরণ করলো না।
তো পরবর্তী সময়ে পূরণ করে কিনা সেটা সময়ই বলবে, তবে আপাতত করলো না, এটাই খারাপ খবর বলতে পারেন এবং আপনাদের জন্য খারাপ খবর, যেটার জন্য আপনারা আশা করেছিলেন সমস্তটাই কিন্তু জলে চলে গেল। তো এবারের বাজেট কৃষকদের জন্য কতটা উপকারী বা আপনাদের প্রত্যাশাগুলো কতটা পূরণ হলো অবশ্যই ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।